Bangladesh Sangbad এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি রাজধানীর শাহবাগের পাশে, আসলে হচ্ছে ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে শাহবাগে আজকে পঁচিশ তারিখ সোমবার সমাবেশে অংশগ্রহণ করলেই বিনা সুদে বিনা জামানতে লাখ টাকা ঋণ দেওয়ার যে প্রলোভন দেখিয়ে আসলে বিভিন্ন গ্রাম থেকে মানুষজন এনে যে জামায়াত করার চেষ্টা করা হচ্ছিল, আসলে সেই নেপথ্যে কারা আমরা যতটুকু জানতে পেরেছি যে তাদের সাথে যে লিফলেট ছিল সেই লিফলেটে যে আপনার হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের নামক একটা সংগঠন আছে, সেই সংগঠন সংগঠনের আহ্বায়ক তার ছবি সহ, এবং কি সেখানে এরকমটাই লেখা ছিল আসলে যারা টাকা পয়সা দেশের বাইরে পাচার করছেন সেই টাকাগুলো এনে তারা সমাবেশে অংশগ্রহণ করবে, তাদেরকে হচ্ছে বিনা সুদে বিনা জামানতে টাকা দেবেন। গতকাল রাত থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বাসগুলো আসতে থাকে। তারা আসলে উদ্দেশ্য ছিল শাহবাগে তারা জামায়াতটাই করবেন। তারপরে যেটি আমরা দেখতে পেলাম এখানে প্রশাসন শিক্ষার্থী তারা আসলে মানে তাদেরকে প্রোটেস্ট করেছেন বা তারা তাদের তারা এখান থেকে সমাবেশ করতে না পারে সে দিকে তারা কাজ করেছেন। এক পর্যায়ে দেখা গেল যে তারা পিছু হটতে বাধ্য হয়েছেন বা এখান থেকে তারা চলে যেতে বাধ্য হয়েছেন। আমরা ঠিক এখন বাজে হচ্ছে পৌনে চারটা। আমি যখন এই শাহবাগের এই জায়গাটিতে অবস্থান করছিলাম ঠিক তখন একজন, ওনার নাম হচ্ছে নাজমুল হাসান, উনি ওনার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। উনি আমাকে বলতেছিলেন তাকে যেন উপকার হেল্প করা যায় কিনা। ওনার উনি এরকম প্রলোভনে কিশোরগঞ্জ থেকে গতকাল রাতে আসলে এই ঢাকার যে সমাবেশটি হবে শাহবাগে, যে লাখ টাকার যে প্রলোভন দেখানো হয়েছিল সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য আসছিলেন। উনি নিজে বলছেন উনি মাস্টার্স পাস, তাকে তার গ্রামে বা তার এলাকায় এই সংগঠনে যারা প্রতিনিধি আছেন তারা তাকে প্রলোভন দেখিয়ে ঢাকায় নিয়ে আসছে। বাট আসার পর যেটি হয়েছেন, উনি যেটি বলছেন আমাকে যে সে আসলে ভুল করে সে বুঝতে পারেনি যে এটা একটা ট্র্যাপ বা এভাবে তাকে আনা হয়েছে বিপদে ফেলার জন্য বা এরকমটা সুবিধা সে পাবে না। এটা যখন বুঝতে পেরেছেন তখন চলে যেতে চাচ্ছিলেন, কিন্তু এখানে পুলিশ বা যারা শিক্ষার্থী ছিলেন তারা তাকে ধরে ফেলে এবং পুলিশ ধরার পরে কাল আজকে ঠিক ভোর চারটায় তিনি পুলিশ হেফাজতে শাহবাগ থানায় ছিলেন। ঠিক কিছুক্ষণ আগেই তাকে ছাড়া হয়েছে। উনি বলছেন তাদের পাঁচজনকে ছাড়া হয়েছে, বাকি সবাইকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছিল। বাট তিনি আরেকটা অভিযোগ করছিলেন, যখন তাদের ধরা হয়েছিল সহ সমন্বয়ক নামে বা শিক্ষার্থীরা তার সাথে থাকা মানি ব্যাগ, মোবাইল সব নিয়ে গেছেন। এখন তিনি কাউকে বের হয়ে কাউকে ফোন করতে পারছেন না, পাশাপাশি তিনি যে বাড়ি যাবেন সে বাড়ি যাওয়ার টাকাটাও নাই, সে এখন পর্যন্ত না খেয়ে আছেন। আমরা তার কাছে আসলে শুনবো যে তার সাথে কি কি ঘটেছে, আসলে কিসের আশায় তিনি এই সমাবেশে অংশগ্রহণ করতে চেয়েছিলেন। জি, আসসালামু আলাইকুম।
সমগ্র এলাকাবাসী আসসালামু আলাইকুম। আমি নাজমুল হাসান, আমার বাড়ি হচ্ছে বাজিতপুর উপজেলা, কিশোরগঞ্জ জেলা। আসলে আমি এক একজন অহিংস পরিবার হিসাবে কাজ করতাম, কিন্তু আসলে এগুলা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ বানোয়াট। আমাকে প্রলোভন দিকে এবং আমি সহ যারা ছিল সারা বাংলাদেশের মানুষকে শুধু শুধু মিথ্যা আশা দিয়ে, প্রত্যাশা দিয়ে এখানে সময় সমবেত করা হয়েছিল। কিন্তু ফাইনালি জানতে পারলাম এটা আসলে ভিত্তিহীন। এটা মূলত কোনো ধরনের কোনো ধরনের স্বার্থন্বেষী এবং তাদের ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেওয়ার জন্য।
আপনাকে আসলে কে বা কারা হচ্ছে বলছিলেন যে আপনি এখানে অংশগ্রহণ করলে আপনাকে লাখ টাকা বা হচ্ছে এক লাখ টাকা ঋণ দেওয়া হবে, কে বলছিলেন?
ওনার যে প্রধান সংগঠক অ্যাডভোকেট জিয়া স্যার, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে গতকালকে। তো ফাইনালি আমরা জানতে পারলাম যে এটা আসলে ভিত্তিহীন।
আপনাকে কে বলছিলেন আপনাকে এখানে সমাবেশে অংশগ্রহণ করার জন্য?
একমাত্র জিয়া স্যার বলছিল, মোস্তফা আমিন স্যার এটার আহ্বায়ক, আর ওই আমাদের মাহবুব আলম চৌধুরী উনি হচ্ছে ওইটার প্রেস সচিব। সব কিছু মিলে আমরা যার যার অবস্থা
আপনাকে কত টাকা দেওয়া হবে বলছিলেন?
বলছিল যে বিনা সুদে বিনা জামানতে এক এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত দেওয়া হবে।
আপনি কত পাবেন এটা বলছিলেন?
আমাকে বলছিল যে আপনি যদি ইয়ে করতে পারেন তাহলে কিস্তি দিতে পারেন, তাহলে আপনাকে এক লক্ষ থেকে এক কোটি দেওয়া হবে এবং আপনাকে যদি আপনার প্রয়োজন মাফিক দেওয়া হবে।
আপনাকে এই অফারটা আসলে কবে দেওয়া হয়েছিল?
এটা আজ থেকে আরো তিন মাস আগে দেওয়া হয়েছিল।
আপনার এলাকা থেকে কতজন আসছেন ঢাকায়?
এলাকা থেকে, আমাদের এলাকা থেকে আমরা একশোর মতো মানুষ আসছিলাম, এই বিভিন্ন জেলা এলাকা থেকে মানুষ আসছে, তো আমরাও ছিলাম এখানে। কিন্তু আমরা এসে আমাদের মুখোশ উন্মোচন হয়ে যায় যে আসলে এটা ভিত্তিহীন বানোয়াট, এবং এটা যদি আমরা ভার্সিটির ছাত্র ভাইদের সাথে না ইয়ে করতাম, শেয়ার করতাম, তাহলে ফাইনালি হয়তো আমরা এটা জানতে পারতাম যে এটা আসলে একটা অসাধু চক্র, ব্যক্তি স্বার্থহীন এবং ব্যক্তি স্বার্থের জন্য কাজ করছে। আসলে মানুষের কোনো
আপনি এখানে এসে শাহবাগে আসলে ধরেন আপনাকে এমনি কি কি করতে হবে এমন কোনো দিক নির্দেশনা তারা দিয়েছিলেন কিনা?
বলছে যে এখানে শান্তিপূর্ণ সমাবেশ করা হবে পঁচিশ তারিখ, পঁচিশে নভেম্বরকে ঘিরে অনেক তাদের ইয়ে ছিল। ফাইনালি তারা আজকে এখানে সমবেত হওয়ার ছিল, কিন্তু ছাত্র জনতা তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে। তারা অ্যাকচুয়ালি এখানে সমবেত হতে পারেনি, কিন্তু না হওয়াতে অনেকে আমাদেরকে ভুল বোঝে, ছাত্র ভাইরা আমাদেরকে আমাদের অনেক হেনস্থ করেছে এবং আমাদের এই সাথে থাকা মোবাইল, মানি ব্যাগ এগুলা ওনারা নিয়ে গেছে। এখন এটা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়ক সহকারী বললো, ওনার নামটা আমার মন নাই, তো উনি আমাকে বলছে যে আমি এখানে সহকারী সমন্বয়ক, এই আর কি।
কে নিছেন কে নিছেন?
এখন আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনার মাধ্যমে আমি যেন আমার মোবাইল ফোনটা ফিরে পাই এবং আমার ফোনে বিকাশে নগদে টাকা ছিল, এই যেন আমি যেন ফোনটা রিসিভ করে ফোন থেকে টাকা উত্তোলন করে বাড়ি ফিরে যেতে পারি। এটা আপনাকে
আপনাদের আপনি এই যে আসছেন, বাস ভাড়া বা বাস কে ভাড়া করে দিছিলেন বা খাওয়া দাওয়ার খরচগুলো কে দিছিলেন?
খাওয়া দাওয়া তাদের বাড়ি থেকে নিয়ে আসে, বারো যার ব্যক্তিগত ব্যাপার ছিল সেটা সেটা তারাই করছিল, তাদের সংগঠনের লোকে, যারা বড় বড় সংগঠক এরা ছিল, ওই যে আমাদের জিয়াউর রহমান স্যার, এই যে মাহবুব আলম চৌধুরী, এই যে বিল্লাল হোসেন, বিভিন্ন ধরনের সংগঠক, এখানে অভাব নাই।
আর বাস ভাড়া সংগঠন লোকগুলো চিনেন আপনি?
এগুলা একটা কোনো ডকুমেন্ট নাই, ওরা নিজেরা ভুল ডকুমেন্ট তৈরি করে মানুষকে ধোকা দিচ্ছে। আমিও আজকেও তাদের মতো এখানে এসে প্রতারিত হচ্ছি এবং আমার লাইফে ফার্স্ট টাইম আজকে বা ঢাকাতে এসে বুঝতে পারলাম যে যে মানুষের চক্রে পড়ে যে জীবনটা কি হয়। এখন আমি অতি তাড়াতাড়ি বোঝাতে আমি আসলে আপনার মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, সকলে যেন বুঝে শুনে সব কিছুতে পদক্ষেপ নেয়, এরকম ভ্রান্ত ভুল ডিসিশনে যেন কেউ না আসে, সকলের কাছে আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।
আপনারা শুনছিলেন আসলে এই শাহবাগে যে জামায়াত হওয়ার চেষ্টা করছিলেন বা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সংগঠনের ব্যানারে আসলে তাদেরকে লাখ টাকার প্রলোভন দেখিয়ে আনা হচ্ছিল। তেমনই একজন ভুক্তভোগীর কথা, ওনার নাম নাজমুল হাসান। ওনার প্রায় একশো জন কিশোরগঞ্জ থেকে রাতের বেলা রওনা দিয়েছিলেন বাসে করে এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য। Bangladesh সংবাদের সঙ্গেই থাকুন, আমরা আবার আপডেট জানানোর চেষ্টা করবো আসলে যারা এসেছিলেন আসলে তাদের বর্তমান অবস্থা কি।